আমরা আগের ভিডিওতে যেসব অংশগুলো দেখিয়েছিলাম বাকি অংশগুলো এই পর্বে দেখে নেব এবং জলজলি শেষ করার পরে যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। manpath আরও ভালো ভালো জায়গা এবং সাথে keonjhar রয়েছে এই ভিডিওতে। manpath যে প্রাইমারি স্কুলটি আছে তার একদম পাশেই রয়েছে একটি মনস্ট্রি। অসাধারণ সুন্দর এই মনস্ট্রিটা আমরা ঘুরে দেখব, চলুন আপনারাও দেখবেন আমাদের সাথে। মনস্ট্রিগুলো খুব সুন্দর লাগে, বেশ কালারফুল, সাজানো গোছানো। এইটা হচ্ছে প্রেয়ার প্লেস, খুব সুন্দর। manpath এই মনস্ট্রিটা বেশ জনপ্রিয়। তাছাড়া এই রকম বেশ কয়েকটি মনস্ট্রি গড়ে উঠেছে manpath। প্রধানত চীন ভারত যুদ্ধের সময় 1962 সালে যখন চীনের হাত থেকে বাঁচার জন্য দলাই লামা ভারতবর্ষে এসে সাহায্য চেয়েছিলেন এবং ভারতবর্ষে থেকেছিলেন, তখন তার সাথে বেশ কিছু বুদ্ধিস্টরা এসেছিলেন। এখানে দলাই লামার ছবিও দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা আর খুব পিসফুল। যদিও মনস্ট্রিগুলো এরকমই ঠান্ডা পিসফুল থাকে, আমার অসাধারণ লেগেছে ভিতরটা। manpath থেকে এক কিলোমিটারের মধ্যে একটা বৌদ্ধ মন্দির আছে, সেটা হচ্ছে পুরনো বৌদ্ধ মন্দির। আমরা আরেকটি মনস্ট্রিতে চলে এসেছি। এই মনস্ট্রিটা সবথেকে ওল্ডেস্ট মনস্ট্রি এই manpath, এবং এই মনস্ট্রিটা তৈরি করেছিল কিন্তু দলাই লামা নিজে। 1965 সালে তিনি এইখানে এই মনস্ট্রিটা নিজে হাতে তৈরি করেছিলেন। অসাধারণ এই জায়গাটা এখন যদিও বন্ধ রয়েছে, কিন্তু ভেতরে দলাই লামার একটা মূর্তিও করা আছে। এইখানকার মানুষের কাছে এই মনস্ট্রিটা ভীষণ জনপ্রিয় এবং ভীষণ শ্রদ্ধার। সম্ভবত তিব্বতিয়ান স্কুল manpath। manpath এই স্কুলের একজন শিক্ষকের সাথে আমাদের পরিচয় হয়েছে, ওনার সাথে কথা বলে আমরা এই স্কুলটার ভিতরে ঢুকছি।
ও শিখাই দিয়ে।
এই যে এটা একটা প্রাইমারি লেভেলের স্কুল।
কোন ক্লাস পর্যন্ত আছে এখানে?
আগে ক্লাস 8 পর্যন্ত ছিল, তখন পুরো হস্টেল ছিল। আস্তে আস্তে তিব্বতীরা এদের প্রজনন কমে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিচ্ছে না, লেট ম্যারেজ, এই সমস্ত কারণের জন্য এদের বাচ্চার সংখ্যা কমতে থাকে এবং এখান থেকে আবার অন্য জায়গায় শিফটিং হয়ে গেছে।
আচ্ছা। ও তাই?
ফলে এখন বর্তমানে ক্লাস 5 পর্যন্ত রয়েছে।
আচ্ছা।
আর এই হস্টেল পুরোপুরি বন্ধ এখন। এগুলো টোটালটা, এটা বয়েজ হোস্টেল, এটা গার্লস হোস্টেল ছিল। এখানে সব ওই খাওয়া দাওয়া হয়।
একা?
वैसे पूजा में
হর্তকি ফল, বাহ! এই যে হর্তকি গাছ,
अरे ये तो बहुत महंगा पेड़ है।
বাহ! এটা হর্তকি গাছ তিব্বতিয়ান এই স্কুলের ভেতরে।
হেডমাস্টার দাঁড়িয়ে রয়েছে ওই কোমরে হাত দিয়ে।
ও
হ্যাঁ স্যারজি, আমাদের গরমের ছুটি হচ্ছে 50 দিন।
কি সুন্দর লাগছে ওই দৃশ্যটা।
এইগুলো কোয়ার্টার ছিল না?
50 দিন? হ্যাঁ, ওইখানে ওই সময় কত
হ্যাঁ, ঠিকই বলেছে, সুইজারল্যান্ডের মতন বিউটিফুল।
35 ডিগ্রি একটা গরম, 40-42 হবে।
এখানে এক স্কুলের স্যারের সাথে যে পরিচয় হয়েছে, তিনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন জায়গাগুলো। অসাধারণ তার ব্যবহার, যদিও মানে আমাদের ওই দিক থেকেই এসছেন উনি, রায়দিঘি ওনার বাড়ি।
স্লিপিং ব্যাগ হ্যাঁ, শীতকালে খুবই ঠান্ডা আসে, হয়তো এই অম্বিকাপুরের কাছাকাছি যারা রয়েছে, আপনার ওই পুজোর ওই পরের মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর
ওই যে স্যার গল্প করছেন। এই যে এগুলো এই স্কুলেরই হচ্ছে হোস্টেল ছিল, এখন এগুলো পুরনো হয়ে গেছে। ওই পাশে হচ্ছে এখন নতুন করে করেছে।
এখানে পুরো তাঁবু চাষ হয়। তাঁবু হচ্ছে এই যে জমিগুলো দেখছেন, এক তিব্বতে চাষ হয় আর এক এখানে।
এই যে মাস্টারমশাই আমাদের এই নাশপাতি দিলেন, পাঁচজনকে পাঁচটা নাশপাতি। আমরা এই নাশপাতি খেতে খেতে যাচ্ছি। এই যে যে সৌন্দর্য, এটা অসাধারণ সৌন্দর্য। অনেকে এই জায়গাটাকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করে। আমার মনে হয় সুইজারল্যান্ড যতই সৌন্দর্য থাকুক, আমাদের ভারতের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে কোনো জায়গার সৌন্দর্যকে হারিয়ে দিতে পারে। এটা সত্যিই অসাধারণ একটা জায়গা। সুইজারল্যান্ডের সাথে তুলনা করছি না, তবে আমার মনে হয় যদি সুইজারল্যান্ডের সাথে তুলনা করতেও হয়, আমাদের এই জায়গাটাও কম সুন্দর নয়। অসাধারণ লাগছে জায়গাটা। এত সুন্দর জায়গা সত্যি, মানে প্রাণ জুড়িয়ে যাচ্ছে দেখে। সত্যি আমি মুগ্ধ হয়ে এই জায়গাটা দেখছি, এত সুন্দর লাগছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে এখানে না আসলে এখানকার অনুভূতি পাওয়া যাবে না। মানে এটাকে যে সিমলা বলছে এমনি নয়, ছত্তিশগড়ের সিমলা এই কারণে বলছে যে এর সৌন্দর্য এতটাই আকর্ষণীয়, মানে সিমলার মতনই। এবং আমার তো মনে হচ্ছে আমি টিভিতে দেখেছি যে সুইজারল্যান্ডের যে বিউটি, এখানে সেটা দেখা যাচ্ছে। মানে মেঘগুলো যেন একদম পাহাড় থেকে নেমে পড়েছে পেঁজা তুলোর মতন, আর হচ্ছে দূরে গাছগুলো একদম ভ্যালির মধ্যে দিয়ে, অসাধারণ লাগছে। মানপাতের অন্যতম আকর্ষণীয় জায়গা মাছলি জোন। চলুন দেখে নিই মানপাতের মাছলি জোনটি। এটা হচ্ছে মানপাতের মাছলি জোন বলে না, সেই জায়গায় আমরা চলে এসেছি। এবার এখান থেকে আমরা নিচের দিকে নামবো, এই সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হচ্ছে। এত সবুজ, চোখ জুড়িয়ে যাবেই। এগুলো সবই এই manpath থেকে 10-12 কিলোমিটারের মধ্যে। মানপাটের 6খানা ক্যাম্প রয়েছে। তিব্বতিয়ান লোকেরা এসে বসবাস করে যেই ক্যাম্পগুলো, মানে লোকালিটি 6টা জায়গা, সেই 6খানা লোকালিটির মধ্যে এটা একটা লোকালিটি, সেইখানে হচ্ছে এই মাছলি পয়েন্টটা রয়েছে।
অনেকটাই যেতে হবে এখান থেকে। এটা যে কত সুন্দর জঙ্গল এলাকা, সত্যি না আসলে বোঝা যাবে না। এত সুন্দর, আমার ক্যামেরাতে কতটা ধরে রাখতে পারছি আমি জানি না, তবে যে চোখের দৃষ্টিতে দেখছি সে এক অপূর্ব অনুভূতি। ওয়াও, ওখানে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। এই যে এরা সব স্নান করছে, কি সুন্দর এখান থেকে জল নামছে। ওই যে একটা ঝর্ণা, খুব গতিতে ঝর্ণাটা পড়ছে। ওয়াও, অসাধারণ জায়গা। এটা কি মাছলি পয়েন্ট? মাছলি পয়েন্ট নাম কেন?
যেরকম ওই টাইগার পয়েন্টে কেউ একজন বাঘ দেখেছিল নাকি, এরকমই বাঘ জল খেতে এসেছিল, তারপর থেকে নাম হয়েছে। আর বাঘ আসে এখানেও, মাছটা জায়গায় ধরতে আসতো। মাছলি নদী বলতে হবে, নদী থেকে পয়েন্ট হয়ে গেছে।
ও মানে বুঝতে পেরেছি, মাছ পাওয়া যেত এই নদীতে, সেই জন্য মাছলি নদী বলা হচ্ছে।
হ্যাঁ, মাছলি নদী, মাছলি নদী।
আর সেই মাছলি নদী এখানে ভালো করে দেখা যায় বলে মাছলি পয়েন্ট।
হ্যাঁ,
বলো কেমন লাগছে
দারুণ দারুণ, অভূতপূর্ব।
এই ট্যুরটা, কেমন লাগছে?
এইটা তো অবশ্যই অসাধারণ।
এই পাহাড়ি জঙ্গলি ফুল কিন্তু অসাধারণ লাগছে।
ও দাঁড়া দাঁড়া, খায় তো মনে হয়, খেয়ে দেখবেন খাও না। এখানে প্রচুর প্রজাপতি রয়েছে।
এইটা হচ্ছে সেই মাছলি পয়েন্টের মেন জায়গা, এখানেই মাছ ধরতে আসতো, এইখানের জন্যই নাম হয়েছে মাছলি পয়েন্ট। এই যে সুন্দর সুন্দর কুড়ে ঘরগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু আদিবাসীদের ঘর। অসাধারণ লাগলেও আসলে এই জায়গায় যারা রয়েছে তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এই জায়গাটা প্রধানত তিব্বতীয়দের হওয়ার জন্য আদিবাসীদের কিন্তু তেমনভাবে ডেভেলপ হয়নি। তিব্বতিয়ানরা অনেক বেশি ডেভেলপ করলেও আদিবাসীদের অবস্থা কিন্তু খারাপই রয়েছে। আমাদের দেখতে বাইরে থেকে অনেক সুন্দর লাগছে, কিন্তু এর কাহিনীগুলো যা শুনলাম খুব একটা ভালো নয়। এটাও একটা অসাধারণ ভিউ পয়েন্ট।
আবার সিগারেট ছেড়ে দেওয়ার কথা ভাবছে।
ও manpath থেকে মাত্র 10-12 কিলোমিটারের মধ্যে এটা একটা হাতি পয়েন্ট। ওই যে দূরে দেখা যাচ্ছে না, ওই জলাশয়টা হচ্ছে হাতি একসময় জল খেতে আসতো, সেই জন্য এখানে হাতি পয়েন্ট বলা হয়। যদিও এখন সেটা সেরকম দেখা যায় না। এই জায়গাটাকে সানসেট পয়েন্টও বলা হয়, কারণ সূর্য এখান থেকে ডুবলে অসাধারণ লাগে এখানে বসে দেখতে। এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা থেকে ভিউটাও খুব সুন্দর লাগছে। এটা যদিও মানে যে কটা ভিডিও আমি দেখেছি মানপাটের, তার মধ্যে এইরকম এই জায়গার ভিডিও আমি কখনো দেখিনি। এইটা আমরা স্থানীয় মানুষদের কাছ থেকে শুনে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। অসাধারণ একটা সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে। এর ঠিক উল্টো দিকে আছে হচ্ছে নাশপাতি বাগান। ওই যে নাশপাতি গাছ, নাশপাতি ফার্ম হাউস, এর মধ্যে নাশপাতি রাখা হয়। আর এই যে নাশপাতি গাছ, কত নাশপাতি গাছ আর কত নাশপাতি হয়েছে। এই যে হাত দিয়েও ছোঁয়া যাচ্ছে।
ওই নিতে হলে পেড়ে নিতে বললো,
পেরে নিতে বললো মানে,
মানে 1 কেজি 50 টাকা, বড় বড় পেড়ে নিতে বলছে।
বাহ! এখানে একটা জিনিস দেখলাম, এখান থেকে নাশপাতি নেওয়া যাবে, পেরে নেওয়া যাবে। মানে আপনি 50 টাকা কেজি করে নাশপাতি নিজের হাতে পেরে নিতে পারবেন, এবং সেই পেরে নিজের পছন্দ মতো নাশপাতিগুলো আপনি নিয়ে নিলেন, একদম টাটকা নাশপাতি। এবার আমরা একটা বড় বাগানে চলে এসেছি, যেখানে আপেল, আঙুর, নাশপাতি সব পাওয়া যায়। এটা একটা গবেষণা কেন্দ্র, আমি কিছুক্ষণ আগেই দেখলাম লেখা ছিল। এটা evolution of varieties of crops. এই যে বিভিন্ন রকমের আঙুর গাছ, মানে যদিও এটা আঙুরের সিজন নয়, সেশন না হওয়ার জন্য এখানে আঙুর ফল দেখতে পাচ্ছি না, কিন্তু এই জায়গাটা আঙুর ফল চাষ হয়। আর এই গাছগুলো হচ্ছে নাশপাতি গাছ।
এইটা নাম আছে, দেখো
দেখিয়ে দেবো ফলটা কেমন।
এটা হচ্ছে আলু বকরা গাছ।
ওইখানেই ছিল, বুঝছো?
হ্যাঁ, এটা মানপাতের ইন্দিরা গান্ধী কৃষি বিদ্যালয়ের অন্তর্গত জায়গা। বিভিন্ন রকমভাবে গাছের ফল উৎপাদন করা হয়, বিভিন্ন মিক্সচার করা হয়, এবং তার ভিতরেই আমরা একটা এসেছি। এটা manpath থেকে 5-7 কিলোমিটারের মধ্যে, অসাধারণ এক জায়গা। এই যে মেইন পথের এই জায়গাটায় এটা একটা রিসার্চ সেন্টার।
কোনো এক জায়গায় পড়েছে, এক জায়গায়।
হ্যাঁ, আপাতত দিয়ে দিচ্ছে। আপনারা মোটামুটি রান্না দিয়ে কোনো প্লাস্টিক নিয়ে ওখান থেকে
এই যে ইন্দিরা গান্ধী কৃষি বিশ্ববিদ্যালয়, এই যে একটা বাজরা।
বাজার সিট পাওয়া যায়? বাজার সিট কিতনা কিলো?
আমরা এখান থেকে প্রায় 10 কেজির মতন নাশপাতি নিলাম। এক ব্যাগ নাশপাতি নিয়েছি আমরা।
ওরা তো ভিতরে আছে, এটা ঢুকিয়ে লাভ নেই। এটা তো ভিতরে আছে, এগুলো কি হবে ঢুকিয়ে?
এই যে নাশপাতি, গাছ থেকে পাড়া নাশপাতি, বেশ সুন্দর।
হ্যাঁ,
সেটাই দেখছি।
আর আপনি এই যে সামনে সামনে যাচ্ছেন, আপনাকে দেব লাগছে, দেব দেব লাগছে।
অসাধারণ দাদা, অসাধারণ। আপনাকে তো কি ভালো লাগছে দাদা, দুর্দান্ত লাগছে আপনাকে, দুর্দান্ত লাগছে। আসলে এইসব জায়গায় বাইকে অ্যাডভান্স করাই সব থেকে মজাদার।
আমাদের এই দাদা গাইড করছে।
আপনি আপনার শুভশ্রীকে নিয়ে চলে আসুন, তাহলে ঠিক জমে যাবে।
না, তাহলে এই মজাটা থাকবে না। তখন ওই মাঝে মাঝে দেখতে হবে আছে না গেছে।
ভালো বলেছেন।
এবার আমরা যাচ্ছি টাইগার পয়েন্টের দিকে। এই যে আমরা সেই পয়েন্টে চলে এসেছি, টাইগার পয়েন্ট। কি সুন্দর সবুজ। এখানে একটা বাজে একটা ঘটনা ঘটে গেল। বাঁদর এসে খাবার নিয়ে চলে যাচ্ছিলো, ভয়তে হচ্ছে এরা উল্টে পড়ে গেছে। দোকানগুলোতে নেট দেওয়া কারণ বাঁদররা এসে দোকানের মধ্যে ঢুকে যায়, সেই জন্য নেট দিয়ে রেখেছে দোকানগুলোতে।
আচ্ছা, আলুর চপ একটা আর বড়া একটা। ওই
আমরা এরকম একটা দোকানে বসছি, টাইগার পয়েন্টের পাশে চা খাবো।
সবাই খাবে না, সবাই খাবেন দাদা। স্যার।
এটা হচ্ছে টাইগার পয়েন্ট। আমরা এখন টাইগার পয়েন্টে যাচ্ছি। এই খাড়াই সিঁড়ি পথ বেয়ে। এই যে অসাধারণ একটা পথ, এটা এতটাই খাড়া পথটা, চলা খুব রিস্কি। এবং এই যে সাইডগুলো, সাইড রেলিংগুলো এখানে ভাঙা আছে, খুব সাবধানে এই রাস্তা দিয়ে যাওয়া উচিত। আর পাহাড়ি রাস্তা একটু পিছল আছে। এটা টাইগার পয়েন্ট নামে পরিচিত। টাইগার পয়েন্ট মানে হচ্ছে বাঘের জায়গা, মানে এখানে বাঘ জল খেতে আসতো। এখনও শুনলাম এখানে মানুষদের কাছ থেকে বাঘে জল খেতে আসে, কিন্তু সেটা খুব ইদানিংকালের মধ্যে কেউ শোনেনি বা দেখেনি। আর এই জায়গার যে সৌন্দর্যটা, সেটা হচ্ছে ঝর্ণাটা। এখানে ঝর্ণাটা অসাধারণ সুন্দর ঝর্ণা। এই ঝর্ণা দেখতেই আমরা প্রধানত আসছি। অতএব ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা কি গতিতে আসছে, খুব সুন্দর জায়গা। manpath এসে মন সত্যিই ভরে যাবে আপনাদের। মানে এত সুন্দর জায়গা, এমন এমন জায়গা দেখবেন যেখানে আপনার মনে হবে যে ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা এইসব জায়গা ছেড়ে বিদেশে ঘুরতে যাওয়ার কথা কেন ভাবি।
টাইগার পয়েন্টে একটা সুন্দর ঝর্ণা আছে। এই ঝর্ণার জলেই এই জায়গাটা পুষ্ট। এই জায়গাটায় বাঘ এই জন্যই জল খেতে আসতো বলে এই জায়গাটার নাম টাইগার পয়েন্ট। তবে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। অনেকটা সিঁড়ি পার করে আসতে হয় ঠিকই, কিন্তু মানে এখানে এসে সিঁড়ির কষ্টটা ভুলে গেছি। খুব সুন্দর লাগছে। এক সুন্দর অভিজ্ঞতা নিয়ে আমরা manpath ছেড়ে চলে যাচ্ছি। সত্যিই অসাধারণ জায়গা manpath। এই জার্নিতে আমরা পাঁচজন এসেছিলাম এবং আমাদের সাথে এখানকার একজন শিক্ষক যোগ দিয়েছিল, ফলে জার্নিটা আরও সুন্দর হয়ে উঠেছিল এবং আমরা খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে manpath ছেড়ে যাচ্ছি। এবার যাব কেওনঝড়ের দিকে। চলুন কেওনঝড়ও আমাদের সাথে আপনারা দেখে নেবেন। আমরা অনেক খোঁজাখুঁজির পরেও রাত্রেবেলা কোনো হোটেল না পাওয়ায় আমরা একটা পেট্রোল পাম্পের পাশে দাঁড়িয়েছি, সেখানে রান্নাবান্না করে নিয়েছি এবং ওইখানে বসে আমরা খাওয়া দাওয়াটা, রাত্রে খাওয়া দাওয়াটা সারছি। ডাল, আলু সেদ্ধ, ডিমের ভুজিয়া। সুপ্রভাত, নতুন সকালে আপনাদের কেওনঝড়ে স্বাগত। আমরা সারা রাত গাড়ি জার্নি করেছি এবং গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তবে নতুন এই ভোর দেখে অসাধারণ লাগছে। keonjhar যে খুব সুন্দর জায়গা সেটা বুঝতে পারছি সকাল থেকেই, এবং সকালে এই সৌন্দর্য আমাদের মুগ্ধ করছে। keonjhar হচ্ছে উড়িষ্যার এক জনপ্রিয় জায়গা এবং ট্রাভেল প্লেস। এইখানে মেঘরা যেন পাহাড়ের সাথে খেলা করে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটাতেও রয়েছে এবং এখানে প্রচুর পাহাড়, জঙ্গল এবং জলাশয়, এগুলো আমরা দেখতে পাবো। দেখে নেব এর সৌন্দর্যকে এবং আমরা উপভোগ করব, সাথে আপনারা উপভোগ করবেন আশা করছি। এই যে তুলসী চূড়ামান ড্যামে একদম দূরে দেখা যাচ্ছে ওই যে একটা ওয়াচ টাওয়ার, ওখানে ফলস আছে, কিন্তু এই যে রাস্তা প্রচুর খারাপ, এই জন্য আমরা গাড়ি নিয়ে যেতে পারছি না। পায়ে হেঁটে যাওয়া যায়, আমরা আরও কিছু জায়গায় ঘুরবো বলে এই জায়গা থেকে রিটার্ন করে চলে যাচ্ছি। তবে এই জায়গাটা কিন্তু অসাধারণ। এইখান থেকেও ওই ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে। ওই যে মেঘগুলোকে দেখতে তো আরও বেশি ভালো লাগছে। আর বর্ষাকালে যেহেতু হচ্ছে ঝর্ণাগুলো খুব সুন্দর লাগে, এটা বর্ষারই সিজন, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা আমরা যবে এসেছি এখন এটা ঠিক হচ্ছে বলে এই রাস্তা দিয়ে যেতে পারছি না। আমরা একদম পাহাড়ের কোলে বসে মুড়ি খাচ্ছি, এই যে শুকনো মুড়ি।
না না, সে তো এক্সট্রা। বাবু কলেজেরই একজন স্যার,
মুড়ি সাথে রাখার একটা সুবিধা আছে, কোনো খাবার যদি না থাকে মুড়ি খেয়ে অন্তত পেটটা ভরিয়ে রাখা যায়।
খারাপ চালাই
অতএব মেদিনীপুরের মানুষরা সবসময় মুড়ি রাখে।
মুড়ির ইংলিশটা বলে দাও, পাপ চয়েস।
না, মুড়ি সত্যি মুড়ি সাথে রাখলে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হয় না।
ঠিকই আছে।
এই যে জঙ্গলের মধ্যে আমরা এখন বসে আছি একটা ভাঙা কুটিরের মধ্যে, কিন্তু এই পরিবেশটাও দেখতে যেমন সুন্দর লাগছে আর পেটটাকেও শান্তি দেওয়া যাচ্ছে।
ছোট গ্যাস আরে দোকানে যাচ্ছে, ওইটা ফুটিয়ে খাওয়া হচ্ছে। এখন আছে keonjhar, উড়িষ্যা।
রাস্তার পাশে দেওয়াল চিত্র খুব সুন্দর লাগছে। এখানে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে এই কারণে, পুরো দেওয়াল জুড়ে অনেকটা অঞ্চল জুড়ে এখানে চিত্র আঁকা, বিভিন্ন ধরনের চিত্র এবং ভারতীয় সংস্কৃতির চিত্র এখানে ফুটে উঠেছে, যেখানে ভারতীয় ধর্ম, ভারতীয় মনীষী এবং বিভিন্ন পশু পাখি এবং সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো শিল্পীর তুলির টানে এই জায়গাটার অসাধারণত্ব এবং ভারতবর্ষের কালচার যে কত মহান সেটা ফুটে উঠেছে। এরপর আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে কেওনঝড়ের Badaghagara Waterfalls. সেই জায়গাটা দেখতে যাব, খুব সুন্দর লাগবে আশা করছি।
এই যে বাদাঘাড়া, এই দিকটা চলে গেছে হচ্ছে ড্যামটা, আর এই দিকে যাচ্ছে হচ্ছে ওয়াটারফলসটা। আমরা ওয়াটারফলসের দিকে যাচ্ছি। ওয়াটারফলস যাওয়ার জন্য রাস্তা করে দিচ্ছে। বাহ, এখানে এরকম একটা সুন্দর জায়গা করেছে। এখানে একটা ঝর্ণার জল পাসিং হচ্ছে তলা থেকে। এর কি দারুণ জায়গা। keonjhar হচ্ছে প্রকৃতির তুলিতে আঁকা অপরূপ সৌন্দর্য জায়গা। আমি এখন রয়েছি কেওনঝড়ের একটা অত্যন্ত জনপ্রিয় একটা ঝর্ণার সামনে।
এই যে keonjhar জায়গাটা উড়িষ্যার একটা জনপ্রিয় পাহাড়ি এলাকা। এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই কেওনঝড়ে আসুন এবং কেওনঝড়কে উপভোগ করুন। প্রধানত ম্যাক্সিমাম মানুষজন গাড়িতে বা কলকাতা থেকে বাসে আসে। আমরা যেহেতু ট্রেনে বা বাসে কোনোটাই আসিনি, আমরা এসেছি পার্সোনাল কারে, সেই জন্য আমরা নিজেদের মতন করে যেটা সামনে পাচ্ছি সেটা ঘুরছি। এবং সেই ঘুরতে গিয়ে আমি একটা জিনিস দেখেছি যে এখানে প্রচুর এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনাদের সুন্দর দৃষ্টি এবং প্রকৃতিকে ভালোবাসার মন নিয়ে আপনারা এই জায়গাগুলো ভ্রমণ করবেন। আমরা এই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছি মন্দিরটা দেখবো বলে। ওপরে একটা মন্দির আছে। প্রকৃতি তার তুলি দিয়ে কেওনঝড়কে সাজিয়েছে। আমার সত্যি অসাধারণ লাগছে জায়গাটা। কেওনঝড়ে শুধু এই একটা প্লেস নয়, যেখানেই যাবেন, যে প্লেসেই যাবেন, একটা সুন্দর প্রাকৃতিক অনুভূতি হবে এবং বেশ আনন্দও হবে। ये जगह का नाम क्या है बताओ? बरघागरा। बरघागरा এখানে यहाँ पे पिकनिक होता है, Picnic spot.
हाँ, picnic spot.
Thank you. এই যে এই জায়গাটা হচ্ছে Badaghagara picnic spot.
मच्छी है, मच्छी।
ओ तुम मंदिर में पूजा करता है? ठीक है, तुम्हारे साथ ही जाऊँ। शिव मंदिर है यहाँ पे, बहुत ज़्यादा शिव मंदिर है।
हाँ,
तुम्हारा नाम क्या है?
मेरा नाम सदानंद मिश्रा।
क्या?
सदानंद मिश्रा।
सदानंद मिश्र। साफ है? जंगली विषाक्त तो साफ है। तुमको डर नहीं लगता है यहाँ पे? क्यों?
यहाँ पर प्रभु है ना।
और प्रभु है इसलिए प्रभु तुमको रक्षा करेगा, विश्वास रखना चाहिए। वहाँ पे एक हनुमान जी की मूर्ति है। এই যে সেই মন্দির, শিব মন্দির, নিচ থেকে দেখছিলাম যেটা। এই যে একটা ষাঁড়ের মূর্তি, এই যে মন্দিরটা। तुम मंदिर खुलेगा तो ठीक है। দুর্গা মায়ের মন্দির, অনেক উপরে পাহাড়ের এরকম একটা মন্দির রয়েছে। এখানকার মানুষের বিশ্বাস ঈশ্বর রক্ষা করেন। এখানকার মানুষের না, সব জায়গার মানুষের ঈশ্বরের ভক্তি থেকেই অনেক অসাধ্য কাজ করে ফেলেন। বেশ পিসফুল জায়গাটা, খুব শান্ত, খুব ভালো লাগছে। পণ্ডিতজি আসলেন, এসে মন্দিরটা খুললেন, আর আমি সেই সময় এসেছি। এটা গুড লাক। এই যে শিব ঠাকুর এখানে রয়েছে এবং মনসা মানে সাপের মূর্তি রয়েছে। এই যে এই ঠাকুরের নাম হচ্ছে রামেশ্বরম, আর পুরোহিত হচ্ছে সদানন্দ মিশ্র।
একদম বাচ্চা ছেলে খুব সুন্দর পুজো করছে।
আমাদের ছবি তুলবে এই অবস্থা,
হ্যাঁ, এই তো আমার সাথে এসছে নন্দদা এবং এই যে সুভাষদা।
এরকম তুলবে এদিকে মন্দিরের দিকে, বাবার দিকে করে তোলো।
আমরা পাঁচজন এসেছি, পাঁচজনের মধ্যে আমরা দুজন তিনজন এখন উঠেছি। ওরা রান্নার তোড়জোড় করছে, আমরা আবার এখন নেমে যাব। এই যে আমরা জাম কুল এগুলোকে বলে নাকি স্থানীয় ভাষা, এগুলো খেয়ে দেখছি।
হেভি হেভি,
নামাও নামাও নামাও, কি হলো, ছেড়ে দিলে কেন?
একদম পাকা থেকে পারো।
এটা এটা পাকা তো।
একদম পাকাটা টক লাগে। আর সেদিকে পারো, যে ওদিকে পারো তো।
ওইদিকে অন্যরা সবাই রান্না করছে, আর আমি একটু সেই ফাঁকে সুযোগ পেয়ে হাঁটতে হাঁটতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে এসেছি এই ড্যামটার কাছে। এই ড্যামটার বেশ অনেকটা জল থাকে বর্ষার সময়, কিন্তু এখানে এখন দেখতে পাচ্ছি খুব জল কমে গেছে। কয়েকটা মানুষও এসেছে এখানে, বেশ ছবি টবি তোলে। আমি এই জায়গা থেকে হাঁটছি, বেশ ভালো লাগছে, সুন্দর জায়গা, পাহাড়ের পাশে একটা ড্যাম, ভালো জায়গা।
এই যে এই জায়গাটা থেকে এই ড্যামের ভিউটা অসাধারণ লাগে, মানে জাস্ট ভাবা যাচ্ছে না, এত সুন্দর লাগছে এই জায়গা থেকে। চারিদিকে পাহাড়, মাঝখানে একটা জলাধার।
পাহাড়ের পাশে অসাধারণ জায়গায় আমরা রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম এবং এখানে আমরা বসে খেয়ে নিচ্ছি আমাদের দুপুরের লাঞ্চটা। অসাধারণ এই ভ্রমণ অভিজ্ঞতা আমাদের সারা জীবন মনে থাকবে। বেশ সুন্দর লাগলো, যেখানে যেরকম মুহূর্ত পেয়েছি সেই মুহূর্তটাকে উপভোগ করার চেষ্টা করেছি। এই ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমাদের সেই জার্নিটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা, এবং ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আশা করব একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।